মাত্র মাত্র ৯,০০০ টাকা, কোনো অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
মানে অ্যাডভান্স দিবেন না আজকে ভাই?
এক টাকাও অ্যাডভান্স দিব না রমজান উপলক্ষে। গোল্ডেন কালারের ভিতরে ডেলিভারি চার্জ 64 জেলাতে ফ্রি।
এল মডেলের খাট কিন্তু এটা।
এল মডেলের খাট এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা, 2000 টাকা।
জি জি ভাই, সম্রাট মডেল খাট ভাই, ভালোবাসার লাভ বাদ লাভ ইউনিক, একবারে চায়না মডেল প্রেসিডেন্ট মডেল খাট ভাই, প্রেসিডেন্ট এলো শীট লাগানো ভাই।
সম্রাট মডেলের খাট দেখেন। ও ভালোবাসার লাভ খাট, প্রেসিডেন্ট মডেলের খাট, সাদা পরি খাট। ও মহারাজা কিরণমালা খাট।
দেখেন ভাই, মহারাজা বা শুনটু ভাই, রাজা রাজা কিরণমালা খাট ভাই, এটা কোনো ফাঁকা নাই ভাই, এক সুতো ফাঁকা নাই।
এই দেখেন কিন্তু এটা কোনো ফাঁকা থাকবে না। চুড়ি মডেলের খাট, ইউ মডেলের খাট।
চুরি মডেল খাট ভাই, ইউ মডেলের খাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রমজান মাস উপলক্ষে আজকে সব পাইকারি দামে দিবেন,
জি, পাইকারি দামে ফার্নিচার দিব ইনশাল্লাহ, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার কোনো অ্যাডভান্স এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
সাথে নাকি ডেলিভারি ফ্রি ভাই। মানে অ্যাডভান্স দিবেন না আজকে ভাই?
এক টাকাও অ্যাডভান্স দিব না রমজান উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফিট, জিয়া সরণি ব্রিজের ডান পাশে, একার ফার্নিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, হৃদয় লেখার ফার্নিচার।
জি
অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই, আমাদের ঈদ কালেকশন ভাই, বুঝছেন, এই রমজানে ঈদ কালেকশন ভাই, ফুটবল মডেল এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, গোল্ডেন কালারের ভিতরে ইনশাল্লাহ ভাই।
ও রে, আচ্ছা আচ্ছা, দেখেন ফুটবল মডেলের খাট। আচ্ছা
এগুলা গোল্ডেন কালারের ভিতরে, এটা হলো খাটটা থাকবে ফুল বক্স।
ওকে, ফুল বক্স খাট।
জি ভাই, গোল্ডেন কালারের ভিতরে ইটা কালার বেলভেট দিয়ে করা আছে ভাই।
আচ্ছা ওকে, দেখেন।
কাজগুলো আমরা খুব নিখুঁত ভাবে করে দিই ইনশাল্লাহ। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, ডেলিভারি চার্জ 64 জেলাতে ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে। আচ্ছা, মাত্র 22,000 এটা। ওকে দেখেন, আচ্ছা
জি, ডেলিভারি চার্জটা 64 জেলাতে ফ্রি থাকবে ইনশাল্লাহ, এবং কি পিক আপের মাধ্যমে ভাই।
ফ্রি থাকবে। আচ্ছা এরপর কি? আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই একদম আনকমন ডিজাইনে করা খাট ভাই।
জি, আরেকটা ভাই, জি আনকমন ডিজেল আর কি ভাই, এল খাট বলি আমরা এটা, এল মডেলের খাট এটা, এটাও 6 feet by 7 feet full box, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 22,000 টাকা।
আচ্ছা, এল মডেলের খাট কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, full box খাট এটা।
কেউ যদি সেমি বক্স নেয় 2,000 টাকা কমবে।
আচ্ছা, 2000 টাকা।
জি জি ভাই, 2,000 টাকা ইনশাল্লাহ কমবে।
ওকে দেখেন,
মানে আর ফুল বক্স নিলে 22,000, সেমি বক্স নিলে এই খাটটা নিতে পারবে 20,000 টাকা হলে।
আচ্ছা 20,000 টাকা। আচ্ছা, তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এরপরে তো ভাই আরেকটা আছে ভাই, সূর্য মডেল খাট দেখেন।
সূর্য মডেলের খাট।
জি ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে।
এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা সেমি বক্স খাট কিন্তু এটা,
এগুলা কিন্তু সম্পূর্ণ থাকবে হলো সেমি বক্স। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা এটা।
14,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো দেখাবো সম্রাট মডেলের খাট দেখেন।
এখানে আরেকটা আছে ভাই, সম্রাট মডেল খাট, সম্রাট মডেল খাট ভাই, এটা কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হেডসেট লেগছে সেম ডিজাইন ভাই এটা।
জি, আবার দেখেন ভাই, এই গোল্ডেনের কাজগুলো আমাদের কত নিখুঁত ভাবে ইনশাল্লাহ করা আছে।
ও একদম নিখুঁত ভাবে কিন্তু করা থাকবে এগুলো।
জি ভাই, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 16,000 এটা।
16,000 টাকা হইলে ইনশাল্লাহ এটা নিতে পারবে, পিক আপের মাধ্যমে পাঠাই দিব, যে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
আরেকটা ভাই, ভালোবাসার লাভ বাদ লাভ খাট ভাই, এটাও ফুল বক্স থাকবে, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
ওকে দেখেন, ও ভালোবাসার লাভ খাট। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা
এটার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
আরেকটা ভাই ইউনিক একবারে চায়না মডেল খাট ভাই, চায়না মডেল খাট ভাই এটাও জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা এই খাটটাও থাকবে সেমি বক্স।
চায়না মডেলের খাট দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, মাত্র 18,000 টাকা এই খাট, সেমি বক্স খাট থাকবে দেখেন।
জি ভাই, জি আরেকটা প্রেসিডেন্ট মডেল খাট ভাই, প্রেসিডেন্ট মডেল খাট, এটা অনেক বড় খাট ভাই, এটাও ফুল বক্স, এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, প্রেসিডেন্ট মডেলের খাট। ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা।
আরেকটা দেখেন ভাই সাদা পরি খাট, সাদা পরি খাট ভাই, এটাও 6 feet by 7 feet full box, delivery charge free দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে।
ওকে দেখেন, ও সাদা পরি খাট দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, okay, মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
আরেকটা দেখেন ভাই একবারে ইউনিক একটা খাট ভাই।
ইউনিক ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স।
জি জি ভাই, এটা কিন্তু ভাই এলো শীট লাগানো ভাই, দেখেন ভাই আতুরা দিয়ে বাইরে হবে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ও কিচ্ছু হবে না কিন্তু দেখেন।
জি জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো দেখেন।
আরেকটা দেখেন ভাই মহারাজা বাসন টু ভাই, রাজা রাজা।
মহারাজা ভার্সন 2 এটা।
জি জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স 16,000 টাকা, 16,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 16,000 টাকা এটা ফ্রি থাকবে দেখেন। আচ্ছা, ছোট লাভ খাট দেখেন।
আরেকটা দেখেন ভাই ছোট লাভ খাট, এটা আমরা বলি ছোট লাভ খাট ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, এটার দামও 14,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
ওকে, সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন 14,000 টাকা। আচ্ছা, ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
জি জি ভাই, এই যে আরেকটা ভাই স্কোয়ার মডেল খাট, এটা আমরা ভাদাস মডেল বলি আর কি, এটাও 6 feet by 7 feet semi box, delivery charge free দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
এইদিকে দেখেন, ও স্কোয়ার মডেলের খাট দেখেন কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, দেখেন, okay, আচ্ছা, মাত্র 14,000 টাকা এই খাট।
জি ভাই, আরেকটা কিরণমালা খাট ভাই, কিরণমালা খাট ভাই এটা, জি এটার নাম দিচ্ছি আমরা কিরণমালা, এটা 6 feet by 7 feet semi box, delivery charge free দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
আচ্ছা, এদিকে আরো দেখাবো। ও কিরণমালা খাট, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 15,000 টাকা খাট।
আরেকটা ভাই দেখেন, এটা হলো ছোট লাভ জালি ভাই।
ওকে দেখেন, ও এইটাও কিন্তু অস্থির ভাই, ছোট লাভ জালি মডেলের খাট এটা দেখেন, যে এই যে জালি করা থাকবে কিন্তু দেখেন এটা।
জি জি ভাই, জালি মডেল খাট, একবারে নিচেতে
আচ্ছা এটা,
সম্পূর্ণ কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স 16,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা,
আরেকটা কথা হলো মনির ভাই, আমাদের এগুলা কিন্তু একবারে নিচ থেকে উপর পর্যন্ত একদম সলিড 1.5 ইঞ্চির ভিতরে ভাই, কোনো ফাঁকা নাই ভাই, এক সুতো ফাঁকা নাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, ও একদম দেখেন, একদম সলিড থাকবে কিন্তু এটা, কোনো ফাঁকা থাকবে না। আচ্ছা আচ্ছা দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি জি অবশ্যই ভাই। এরপর আরেকটা আছে ভাই, এই যে ইউনিক চায়না মডেল খাট ভাই, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, জি গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, এই যে চায়না মডেলের খাট। ও আচ্ছা, ওকে, 18,000 টাকা এটা দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, এদিকে ভাই মহারাজা ভার্সন 2, ওকে, বেগুনি কালার ভেলভেট দেখেন।
জি আরেকটা মহারাজা ভাই, মহারাজা বাসন টু, এটা হলো তেঁতুল বিসির ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করে দিছি, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স 16,000 টাকা ভাই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি পাবে।
আচ্ছা, ওকে, 16,000 টাকা এটা ফ্রি থাকবে কিন্তু দেখেন। তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি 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 আরেকটা ভাই মহারাজা বাসন টু, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে ভাই।
মহারাজা ভার্সন 2 এইটা, ও পুরো অস্থির মডেল খাট দেখেন।
জি এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা এটা।
আরেকটা ভাই সূর্য খাট, জি তেঁতুল বিসি কালারের ভিতরে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, সূর্য খাট, ও 14,000 টাকায় সূর্য মডেলের খাট দেখেন।
জি এরপর আরেকটা চায়না মডেল খাট ভাই, জি এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, চায়না মডেলের খাট, ও মেরুন কালার ভেলভেট দেখেন এটা।
জি ভাই সাইডের গ্লাস দেখেন কত সুন্দরভাবে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, পুরাই আনকমন ভাই একদম কিন্তু এটা।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 18,000 টাকা এটা। আচ্ছা, চুড়ি মডেলের খাট, এই দেখেন।
চুরি মডেল খাট ভাই, চুরি মডেল খাট ভাই, leg side head side same design করা আছে, গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে দিছি।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কত এটা ভাই?
এবং কি এটার অফারটা কিন্তু আবার পলি করে দিছি ভাই, পলিটা করে দিছি, কাস্টমার চাইছে, কাস্টমার কিন্তু 500 টাকা বেশি দিছে, তার জন্য এটা আমরা পলি করে দিছি।
ও, ওপরে কিন্তু পলি করা আছে দেখেন, পলি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় পলি করে নিতে পারবে, 500 টাকা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা দেখেন এটা, 16,500 টাকা পড়বে কিন্তু।
পলি দিয়ে নিলে 16,500 টাকা। জি, আরেকটা সিংহাসন খাট ভাই, সিংহাসন মডেলের খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, 14,000 টাকা ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
আচ্ছা, সিংহাসন মডেলের খাট দেখেন এটা। ওকে, আচ্ছা, 14,000 টাকা এটা।
জি, আরেকটা খাট ভাই, জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, 16,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি পাবে।
ওকে, দেখেন, ও পুরো অস্থির মডেল খাট এটা কিন্তু ভাই। আচ্ছা, 16,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা দেখেন, ওকে, সূর্য খাট, গোল্ডেন কালার।
জি, আরেকটা সূর্য খাট ভাই, জি, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, 14,000 টাকা এটা। আচ্ছা, লতা খাট দেখেন এটা কিন্তু ভিউয়ার্স।
জি, আরেকটা ভাই লতা খাট, লতা খাট, এটাও 6 feet by 7 feet, delivery charge free দিয়ে 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
okay, 16,000 টাকা এটা। আচ্ছা, ওকে, ও চায়না মডেল খাট দেখেন,
আরেকটা চায়না মডেল খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা এটা। আচ্ছা, ওকে, রিং থ্রি খাট এটা।
আরেকটা ভাই রিং থ্রি খাট, রিং থ্রি খাট, এটাও 6 feet by 7 feet, delivery charge free দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা ভাই।
okay, 14,000 টাকা এটা দেখেন।
জি,
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে দেখাই রে, ও তিন গোলাপ খাট কিন্তু দেখেন এটা।
আরেকটা ভাই তিন গোলাপ খাট, তিন গোলাপ খাট ভাই, এটা কাঠ কালারের ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে মানে অন্য যদি কাস্টমাইজ করতে চায় অবশ্যই করতে পারবে, এটা ভেলভেটটা বেগুনি ছাড়া মেরুন কালার বা যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, আর অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, এটা 6 feet by 7 feet semi box, delivery charge free দিয়ে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ওকে, 14,000 টাকা এটা দেখেন, সম্রাট খাট এটা।
আরেকটা সম্রাট খাট ভাই, সম্রাট খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা সম্রাট খাট।
জি, আরেকটা সিংহাসন খাট ভাই, এটা টিক কালারের ভিতরে, জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
ওকে দেখেন, সিংহাসন মডেলের খাট, এই যে। আচ্ছা, 14,000 টাকা এটা। আচ্ছা, ওকে, পার্টি মডেলের খাট দেখেন,
জি ভাই, আরেকটা পার্টি মডেল খাট, জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা দেখেন এটা।
জি ভাই, আরেকটা তিন গোলাপ খাট ভাই, টিক কালারের ভিতরে, জি, মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
ওকে, তিন গোলাপ খাট, এই দেখেন ডিজাইনটা। ওকে, 14,000 টাকা এটা। আচ্ছা, ওকে,
জি ভাই, আরেকটা এখানে ইউনিক মডেল একটা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
এই দেখেন, 14,000 টাকা এটা। আচ্ছা, ওকে, সূর্য মডেলের খাট দেখেন ভিউয়ার্স।
সূর্য খাট ভাই আরেকটা, জি ভাই, এটাও কাঠ কালারের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ, যে যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা এটা। আচ্ছা, ওকে, দেখেন এদিকে একটা দেখাই, রানী টু এটা।
জি জি ভাই, আরেকটা ভাই রানী টু খাট, রানী টু খাট ভাই, জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা রানী টু খাট দেখেন। ওকে, এদিকে
কোনো ধরনের, আবারও বলি, কোনো ধরনের এক টাকাও এক বাস লাগবে না, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটা আইডেন্টি কার্ডের ফটোকপি দিলে ইনশাল্লাহ আমরা মাল পাঠাই দিব।
পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখে আমরা, মহারাজা ভার্সন 2।
জি জি জি, আরেকটা হলো মহারাজা বাসন টু, এটা হলো কাঠ কালারের ভিতরে বাঘের সাফা বেলভেট দিয়ে করে দিয়েছি ভাই ইনশাল্লাহ।
ওকে দেখেন, ও এই যে বাঘের সাবা ভেলভেট দেখেন।
জি জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
ওকে,
জি ভাই, সাদা পরি, এটা হলো ছোট সাদা পরি, ছোট সাদা পরে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা এটা। আচ্ছা, সাদা পরি, ও ও রে, আচ্ছা 16,000 টাকা দেখেন এটা।
আরেকটা ফুটবল মডেল খাট ভাই, ফুটবল মডেল খাট ভাই, দেখেন এটা গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালারটা কত সুন্দর করে ফুটে রয়েছে ইনশাল্লাহ।
ওকে, ফুটবল মডেলের খাট, এই যে ডিজাইনটা দেখেন, অস্থির ভাই, পুরাই অস্থির জিনিস কিন্তু এটা।
যে এটা leg side head side same design কাজ করা আছে, এটা থাকবে full box, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
ওকে, আচ্ছা মাত্র 22,000 টাকা খাট এটা।
জি আরেকটা লাভ বাট ভাই, এটা হলো কাঠ কালারের ভিতরে।
আচ্ছা দেখেন এদিকে লাভবার্ড মডেলের খাট।
জি ওইখানে দেখাচ্ছি গোল্ডেন কালার, এখানে দেখাবো কাঠ কালার, সামনে দেখাবো টিক কালার।
ও ওকে, কাঠ কালার, টিক কালার দেখেন।
জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এগুলো থাকবে সম্পূর্ণ ফুল বক্স, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
আচ্ছা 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 22,000 টাকা এটা দেখেন।
এখানে আরেকটা আছে ভাই, এই যে টিক কালারটা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে, ওকে মাত্র 22,000 টাকা এটা।
এই যে সিংহাসন খাট আরেকটা ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
আচ্ছা সিংহাসন খাট দেখেন,
এগুলা থাকবে সেমি বক্স।
14,000 টাকা এটা।
এই যে সম্রাট খাট ভাই, জি জি ভাই, এটা হলো মেরুন কালারের ভিতরে আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
সেমি বক্স খাট দেখেন, সম্রাট খাট কিন্তু এটা। ওকে 16,000 টাকা এটা।
রুইতন মডেল খাট, রুইতন মডেল খাটটাও থাকবে ফুল বক্স ভাই, এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
রুইতন মডেলের খাট, ফুল বক্স খাট। ওকে 22,000 টাকা এটা দেখেন। আচ্ছা ওকে, চান মডেলের খাট দেখেন,
চান মডেল খাট, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা এটা। আচ্ছা ওকে, এদিকে আরেকটা মডেল আমরা দেখাই দেই, ইউ মডেলের খাট।
জি জি ভাই, এটা হলো ভাই you model খাট, ইউ মডেলের খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ভাই।
হাই হাই, মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা দেখেন এদিকে আরো দেখাবো চুড়ি খাট, এই দেখেন,
আরেকটা দেখেন ভাই চুরি খাট, জি এটাও গোল্ডেন কালার ভিতরে গোল্ডেন কালার বেলভেট দেওয়া আছে, আবার সাইডে দেখুন তো আমরা গ্লাসও দিয়ে দিছি ভাই।
ও গ্লাসও কিন্তু করা থাকবে দেখেন এটা।
জি অবশ্যই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা ওকে, 16,000 টাকা এটা।
আরেকটা ভাই
আচ্ছা আচ্ছা, ও রে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডাবল এল, এটা ডাবল এল মডেলের খাট দেখেন।
ডাবল এল মডেল ভাই এটা, জি ভাই ডাবল এল মডেল এটা 6 ফিট বাই 7 ফিট, এটাও থাকবে ফুল বক্স, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 22,000 টাকা এটা দেখেন।
জি ভাই, আর আমাদের কাছে ভাই আজকে আকর্ষণীয় কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
আচ্ছা
দেখেন এগুলা ড্রেসিং টেবিলের দুই, আমরা এটা চারটা পাল্লা বলি আর কি, দুই গড় ড্রেসিং টেবিল বলি, নিচে দুইটা ডয়ার থাকবে, এটা ব্ল্যাক কালার দিয়ে করা আছে, যে কাস্টমার যে কোনো কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
ও রে, চারটা পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র 9,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিল গুলা নিতে পারবে, মাত্র 9,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা মাত্র 9,000 ড্রেসিং টেবিল, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64 জেলাতে 68,000 গ্রামে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র মাত্র 9,000 টাকা।
ওকে 9,000 টাকায় দেখেন। আচ্ছা 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা, 11,000 টাকা দেখেন, 9,000, 9,000, 9,000 টাকা দেখেন,
ধরেন এটা নিল 9,000 টাকা, এটাও 9,000 টাকা ভাই, এটাও 9,000 টাকা, এটা 11,000 টাকা, এটি 9,000, 9,000, 9,000। কেউ যদি ভাই ডাইনিং টেবিল নেয় 24,000 টাকা করে, 24,000 টাকা করে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
24,000 টাকা প্রাইস এগুলো। আচ্ছা ওকে,
এবং কি এটি 1 ইঞ্চি পায়া মোটা ভাই, ঠিক আছে।
এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা 1 ইঞ্চি মোটা থাকবে।
আমাদের কাছে ভাই আরো অনেক কালেকশন আছে, যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যদি কেউ চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ইনশাল্লাহ।
অনেক অনেক ফার্নিচার কিন্তু আছে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
সোফা, ডাইনিং টেবিল, আলমারি, শোকেস যা আছে ইত্যাদি সব কিছু ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন দিলে ভিডিও কল ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
ওকে, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, হৃদয় লেকার ফার্নিচার।
ওকে, আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।